নমস্কার, আমি সোমা। Gappe Kabye Soma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ রইল আমার লেখা Valentine Day Special kobita প্রথম দেখা। সেদিন তোমায় দেখেছিলেম প্রখর তাপের রোদ্দুরে, চলেছিলে দূরের পানে এক অজানা পথ ধরে। দেখেছিলেম আমি তোমায় শিউলি ঝরা গাছের তলায়, দাঁড়িয়েছিলে তাহার তরে বসন্তের এক ভোরের বেলায়। ডেকেছিলেম খেলার ছলে, বাড়িয়েছিলেম হাত দুখানি, কিন্তু আমি যে সে নই, তাই ফিরিয়ে নিলে মুখখানি। হয়তো ছিল মিথ্যা আমার পরিণয়ের কথা। ওই যে দেখি সে আসছে, এবার তোমার যাবার ব্যাকুলতা। আমি ডাকলেম, ওগো সখা, একটি বারেক চাও, দিলাম আমার ভালোবাসা, উপহারটি নিয়ে যাও। চলে গেলে তাহার সাথে উপহারটি ফেলে, পিছন পানে চাইলে না আর, আমায় কাঁদিয়ে দিয়ে গেলে।